সঠিক নিয়মে কিভাবে পিস্টন লাগাইতে হয়, এই যে আজকে দেখাইতেছি কিভাবে পিস্টন লাইন লাগে। ভালো করে ধুয়ে নিতে হইব, আগে পরিষ্কার করে নিছি, এভাবে পরিষ্কার করে নেবেন। এরপরে কানেক্টিংয়ের পয়েন্টটা, ছিদ্রটা থাকবো হুরবা, এই চুকা মাথা থাকবো হুরবা, এইভাবে মিলে আপনার বাড়িতে লাগাইবেন, লাগাইতে পারবেন একবারে সহজ। পরে পরে রিং, প্রথম রিং থাকবো হুরবা, এরপরে একটা গজাল ফিনের উঠে থাকবো, ইন্দেরটাও গজাল ফিনের একটু উঠে সাইড থাকবো। এই যে আমি যেভাবে দিলাম এইভাবে। আর সামনের যে সাদা রিংটা আছে এটা থাকবো সরাসরি নিচে, এই যে নিচে। তো আমি লাগাইতেছি, দেখতে থাকুন। এরপরে মোবিল দিয়ে নিতে হইব, নতুন মোবিল রিংয়ের মাঝে দেওয়া লইলে বালা। এই যে আমি মোবিল দিয়ে নিলাম, তো রিংটা উঠতে পারবো একবারে ফ্রিভাবে। এই যে এইভাবে দিতে হইব। কেঁচারটা দিয়া ভালো করিয়া চাপ দিয়া হাতে ধরিয়া পরে প্লাস দিতে হইব। হাতে ধরিয়া বাদে প্লাস দিয়া চাপ দেওয়ার আগে আবার দেখে নিতে হইব রিংয়ের উপরে আছে কিনা কেঁচারটা। তো রিংয়ের উপরে আছে, আমি আস্তে আস্তে কেঁচা দেন, পরে কাঠ দিয়ে বাড়ি দিয়া লাগাইয়াম। কাঠ দিয়ে বাড়ি দিয়া লাগাই এটাই সঠিক নিয়ম। আর লোহা দিয়ে বাড়ি দিলে পিস্টন ছিটকে যেতে পারে, ফাটতে যেতে পারে। তাইলে আমি কাঠ দিয়ে বাড়ি লাগাইতেছি, আপনারা ওইভাবে কাঠ দিয়া বাড়িতে লাগাইবেন। পিস্টন উঠছে। এরপরে কাঠ দিয়ে বাড়ি দেয়া আস্তে আস্তে কেঁচা দিলেই পিস্টন উঠে যাবো, টাকা ফোন গেছে গা। পিস্টন লাগানো হয়েছে। এইভাবে আপনারা এবার কাঠ দিয়ে বাড়ি দিয়ে, কাঠ দিয়ে বাড়ি দিয়ে লাগাইলে পিস্টন ফাটতো না, কোনো সমস্যা হইতো না। আতর দিয়ে বাড়ি দিলে পিস্টন ফাটতে যাওয়ার সম্ভাবনা থাকে, তাইলে কাঠ দিয়ে বাড়ি দিয়ে লাগাই এক ভালো।